বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা একজন বাদশা ও একটি সিদ্ধ বীজ এবং একজন যুবকের একটি বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। এক দেশের এক রাজা ছিলেন। রাজা একদিন অনুভব করলেন যে তিনি বৃদ্ধ হচ্ছেন, তাই সিংহাসনের জন্য ওনার একজন উত্তরসূরি রেখে যেতে হবে। কিন্তু ওনার পুত্রকন্যা আর মন্ত্রিসভার সবাই ভয়ানক দুর্নীতিতে লিপ্ত ছিল। তাই কারো ওপর ভরসা করতে না পেরে সিদ্ধান্ত নিলেন জনগণ হতেই একজন যোগ্য লোক খুঁজে নেবেন। এরপর কিছু সময় ট্রেনিং দিয়ে রাজ্য চালাবার জন্য উপযুক্ত করে তুলবেন। পুরো রাজ্য হতে সতেরো আঠারো বছর বয়সী হাজারখানেক তরুণ তরুণীকে বাছাই করা হলো। এদের মধ্যে রাজার পুত্র কন্যারাও নিজেদের প্রমাণ করার সুযোগ পেল। ওদেরকে একদিন ডেকে রাজা সবাইকে একটা করে বীজ দিলেন আর বললেন, এটা খুব স্পেশাল একটা বীজ, এটা তোমরা সবাই রোপণ করবে, যত্ন নেবে, পানি দেবে। এক বছর পর যার বৃক্ষ সবচেয়ে সুন্দর হবে সেই এই রাজ্য শাসন করার জন্য নির্বাচিত হবে। সেই পারবে আমার জনগণের ঠিকভাবে যত্ন নিতে। তাই সবাই একটা করে বীজ নিল এবং নিজ নিজ গন্তব্যে চলে গেল। এদের একজনের নাম ছিল আনিস। আনিস ওর মায়ের সাহায্যে বীজটা রোপণ করল। অনেক যত্ন নেবার পরও কোনো চারা বের হতে না দেখে আনিস খুব হতাশ হয়ে পড়ল। মাসখানেক পরে নির্বাচিত অনেকের মুখেই ওদের চারার গল্প শুনতে পেল। কয়েক মাসেই অনেকের চারা বৃক্ষে পরিণত হলো। আনিস ভাবছিল নিশ্চয়ই কোনো পাপের ফল এটা, ওর কোনো ভুলেই বীজ হতে চারা বের হলো না। আনিস ওর ব্যর্থতার গল্প লজ্জায় কাউকে বলতে পারল না। এক বছর পর নির্দিষ্ট দিনে একটা বিশাল মাঠে সবাই যার যার বৃক্ষ তুলে নিয়ে হাজির। আনিস লজ্জায় যেতে চাইল না। ওর মা জোর করে পাঠালো। খালি টব নিয়ে আনিস পেছনের এক কোনায় কাচু মাচু হয়ে দাঁড়িয়ে রইল। অবাক হয়ে তাকিয়ে দেখল সবার কি সুন্দর সুন্দর সব বিশাল বৃক্ষ। আনিসের খালি টব দেখে অনেকে খুব হাসাহাসি করল, ব্যঙ্গ করল নানাভাবে। রাজা এসে ঘুরে ঘুরে সবার গাছ দেখলেন, তারিফও করলেন অনেক। হঠাৎ রাজার চোখ আনিসের ওপর পড়ল। গার্ডদের সাহায্যে আনিসকে মঞ্চে নিয়ে আসা হলো। আনিস ভাবল বীজ মারা যাওয়াতে তার সম্ভবত বড় শাস্তি হতে যাচ্ছে। রাজা সবাইকে হতভম্ব করে দিয়ে ঘোষণা দিলেন, পরবর্তী রাজার নাম আনিস। অতঃপর রাজা বললেন, তোমাদের সবাইকে একটা করে বীজ দিয়েছিলাম, সেগুলো ছিল সিদ্ধ বীজ, যেটাতে কোনো চারা বেরই হবে না। আনিস ছাড়া তোমরা সবাই ফুল, চারা গাছ এসব নিয়ে হাজির হয়েছ। তোমরা যখন চারা বের হতে দেখোনি, সবাই অন্য বীজ লাগিয়ে মিথ্যা গল্প সাজিয়েছ।
একমাত্র আনিস সাহস আর সততার সাথে তার ব্যর্থতা নিয়ে হাজির হয়েছে। একমাত্র ওর মধ্যেই এই রাজ্য শাসন করার মতো নীতি আর চরিত্র আছে। প্রিয় দর্শক, আজকের এই ঘটনাটি থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো, দুনিয়াতে আমরা সবাই এক ধরনের লোক দেখানো প্রবণতায় লিপ্ত। হালাল উপার্জনে সন্তুষ্ট না থেকে দুর্নীতির মাধ্যমে বিলাসিতার জন্য উপরি আয়ের পেছনে দৌড়াই। একসময় আমাদের কর্ম নিয়েই হাজির হতে হবে আল্লাহর কাছে। বাকি রঙিন দুনিয়ার কোনো প্রভাব সেই ফলাফলে পড়বে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্যবাদিতা মানুষকে সঠিক পথে নিয়ে যায়, আর সেই পথের শেষ হলো জান্নাত। মিথ্যা মানুষকে শয়তানের পথে প্ররোচিত করে, যার শেষ গন্তব্য হলো জাহান্নাম। যে সর্বক্ষণ মিথ্যার চর্চা করে সে আল্লাহর কাছে মিথ্যাবাদী হিসাবে পরিচিতি পায়। সহিহ আল বুখারী খণ্ড আট একশো ষোলো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।